আসসালামু আলাইকুম। গোছা গোছা কিছু সুন্দর সুন্দর পার্টি চেন দেখাবো। এগুলো সবসময় ফ্যান্সি আইটেম হিসেবে পরতে পারবেন, এক ভরি প্লাস সবগুলোই। তো আশা করি ভালো লাগবে। তো ভাইয়া দেখান, অনেক কালেকশন আসছে। আচ্ছা, ফার্স্টে দেখাবো হচ্ছে সাইড দানা।
এগুলি এমনি আলাদা বানান না ভাইয়া?
হ্যাঁ, এগুলো আলাদা বানায় ওই একসাথে একটা, মানে আমরা এমনভাবে বানাই যাতে
সাইড দানা দেখতে পারেন, বাইশ, সবগুলো বাইশ ক্যারেটের চেন।
এক ভরি চার আনা আছে।
মোটামুটি একসাথে একটা মিলে আর কি।
এটা হচ্ছে আমাদের এক ভরি চার আনা,
এই যে ওইটার সাথে এটা একটা মিল আছে।
এটার প্রাইস পড়বে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
আমার কিন্তু একটু ছবি তুলতে হবে এটা, যাতে আমরা
হুম হুম,
তারপরে দেখাবো সাইড ডানার মধ্যে একটু চওড়া,
নিব, তারপরে আর কি ওনার ছবি তুলি।
এটা আছে দেড় ভরি।
কয়েকটা ডিজাইনই আমাকে দেখান।
এটা হচ্ছে দেড় ভরি,
হ্যাঁ, আপনি ধরেন, আমি ছবি তুলি।
এটার প্রাইস পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন। তারপরে এই যে বেনির মধ্যে দেখাচ্ছি, এই চেনটাও বেশ সুন্দর।
হ্যাঁ,
এটা ওয়েট আছে এক ভরি বারো আনা থেকে তিন রতি কম।
এক ভরি বারো আনা থেকে তিন রতি কম,
কানের দুলও তো করে না? হ্যাঁ,
এটার প্রাইস পড়বে দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
দুই লক্ষ ছাব্বিশ হাজার। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে
আচ্ছা, এর চেয়ে কি বড় হবে কানের দুল একটু?
একটু লাইট ওয়েটের মধ্যে ন্যানো চেন।
এই যে লাইট ওয়েটের মধ্যে ন্যানো চেন,
লাগে না।
এই যে আছে তো,
এটা দশ আনা ওয়েট আছে।
এটা হচ্ছে আমাদের দশ আনা
বড় বউ তো, বউ মানুষের জন্য তো একটু বড়টাই ভালো।
এটার প্রাইস পড়বে
ন্যানোর মধ্যে
না, ছবি তুলি আগে, খালাকে দেখাতে
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
হবে তো, খালা কোনটা
এরপরে দেখাবো এটা,
আট আনার মধ্যে বেনি।
ঠিক আছে, আর বের করতে হবে না আমাকে।
এটা হচ্ছে আট আনার মধ্যে বেনি চেন,
এই দুইটার প্রাইস আর এটার প্রাইস বলেন। ইলেকট্রিক।
এটার প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
পঁচাত্তর হাজার। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এটা হচ্ছে একটু ডিফারেন্ট আর
এটা আপনার
ভরির দাম নাকি কমছে ভাইয়া?
কি, কাজ করা থাকবে,
ভরির দাম কমছে, আবার কালকে আজকে সকালে বাড়ছে।
আয় হায় রে,
এটা ওয়েট আছে সাড়ে চোদ্দো আনা, পনেরো আনা
এটা আপনার প্রায় বিশের মতো, উনিশ হাজার।
সাড়ে চোদ্দ, পনেরো আনা থেকে দুই রতি কম,
থেকে দুই রতি কম।
ওদিন মালায় তো নিলাম বাইশ হাজার পাঁচশো করে।
আর এটা দুই আনা ওজন, এটা ওজন কম না, দুই দুই পিস না এখানে, ওটা তো
এটার প্রাইস পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা,
একটা, দুইটা, আর এইগুলো একটু কম।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে যে বেনির
এগুলো কত আসবে?
এটা ধরেন আপনার নয় হাজার।
মধ্যে, এটাও খুব সুন্দর,
নয় হাজার না? এগুলো কতটুকু ওজন?
এগুলো আপনার এক আনার মতো আছে এটা।
এটা ওয়েট আছে এক ভরি দুই আনা তিন রতি।
এক আনা না? এক আনার দাম তাহলে এগুলো এক দাম না নয় হাজার টাকার কম?
এক ভরি দুই আনা তিন রতি,
এইটা আবার দেড় আনা,
আচ্ছা,
এটার প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দেড় সাড়ে দেড়
এক লক্ষ পঞ্চাশ হাজার।
এটা হলো দুই আনা,
তারপরে হচ্ছে এইটা দেখতে পারেন, এটাও একটু ডিফারেন্ট
আঠারো উনিশ
না ওদের বাজেট কম আবার,
টাইপের বাইশ ক্যারেটের,
তাহলে আপনি এইটাই
এই জাতীয়গুলো নিতে হবে না?
এটা এগারো আনা আছে।
এটা হচ্ছে এগারো আনা,
আর মালা আমারটা কি আসছে ওই ডিজাইনটা, না সময় লাগবে?
এটার প্রাইস পড়বে এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লক্ষ ছয় হাজার।
না, আমি তো এই যে বলছি নিচ্ছি।
দুইটা, আর
হ্যাঁ,
তারপরে এটা একটু পেঁচানো দড়ি চেনের মতোই, বাট
ওইটা আরো আসতে সময় লাগবে।
পনেরো তারিখে হলে হবে।
বল দেওয়া থাকবে ভিতর,
পনেরো তারিখে এর আগে চলে আসবে।
এটা এক ভরি থেকে চার রতি কম আছে।
এক ভরি থেকে চার রতি কম।
পারবেন দিতে?
এটার প্রাইস পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
তাহলে একসাথে মালা সহ কানের দুল নিয়ে যাবো হ্যাঁ, দিতে পারবেন তো না?
সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, চলে আসবেন শোরুমে। আর হচ্ছে এটা হচ্ছে লাবণ্য জুয়েলার্স, তেত্রিশ নম্বর দরকার, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্স।
ঠিক আছে তাহলে। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।